একটা শিশু আয়নার সামনে দাঁড়িয়ে ভাবছে, আমি কে? এই প্রশ্নই তাকে পৌঁছে দিয়েছিল বিশ্বের মঞ্চে, যেখানে সে বলেছিল Sister and Brothers of America, আর প্রায় 7000 মানুষ উঠে দাঁড়িয়ে হাত তালি দিয়েছিল। বন্ধুরা, আজ আমরা শোনাবো সে একান্ত গল্প, একজন সন্ন্যাসীর, একজন বিপ্লবীর, একজন যুবক দেবতার গল্প, অর্থাৎ স্বামী বিবেকানন্দের গল্প। তার জীবন, ত্যাগ, প্রেম আর আগুন জ্বালানোর কথাগুলোর পেছনে অজানা কাহানি কিন্তু তোমরা আজকের এই ভিডিওটিতে দেখতে পাবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। সাল 1863, 12 জানুয়ারি, কলকাতার এক অভিজাত পরিবারে জন্ম নিল ছেলে, নাম তার নরেন্দ্রনাথ দত্ত। সে ছিল বুদ্ধিমান, সাহসী, সুরে পারদর্শী, আবার কুস্তিতেও দুর্দান্ত। একবার 100 পাতার বই কিন্তু সে এক নিমেষেই পড়ে মুখস্থ করে ফেলেছিল। কিন্তু একটাই প্রশ্ন তার মনে রোজ জ্বলত, ঈশ্বর কি সত্যি আছেন? আমি যদি তাকে দেখতে না পাই তবে তিনি কোথায় আছেন? নরেন ছুটে গেলেন সাধুদের কাছে। একটাই প্রশ্ন তখনই কিন্তু, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? সবাই হাসলেন, কেউ বললে তুমি কি পাগল? কিন্তু একদিন পৌঁছে গেলেন দক্ষিণেশ্বরে। সেখানে রামকৃষ্ণ পরমহংস তাকে বললেন, হ্যাঁ, আমি ঈশ্বরকে দেখেছি, যেমন তোমায় দেখছি। সেই দিন নরেন জানলেন ঈশ্বর শুধু মন্দিরে নয়, ঈশ্বর বাস করে মানুষের ভেতরে। নরেন রামকৃষ্ণের শিষ্য হলেন, কিন্তু গুরু চলে গেলেন অচিরেই। বিদায় বেলায় গুরু বললেন, তোমার মধ্যে আমি শক্তি দেখছি, তুমি ভারতকে জাগাবে। তখন থেকে সে নাম নিল Vivekananda, যিনি বিবেককে জাগ্রত করেন। তিনি বেরিয়ে পড়লেন পায়ে হেঁটে ভারত দর্শনে। নদী, জঙ্গল, মরুভূমি, অজস্র কষ্ট সহ্য করে, কখনো খাওয়ার টাকা নেই, কখনো ঠাঁই নেই, তবুও একটাই উদ্দেশ্য, আমার দেশকে আমি চেনাবো নিজেকে। তিনি বলতেন, যদি দরিদ্র মানুষের কান্না না শুনতে পাও তবে ঈশ্বরকেও খুঁজে পাবে না। 1893 সালে আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে তাকে কেউ চিনত না, ভাষণ দিতে দিল না। 3 দিন এক গির্জার বারান্দায় না খেয়ে বসেছিলেন। তারপর একদিন সুযোগ এলো, তিনি বললেন, Sister and Brothers of America. প্রায় 7000 মানুষ উঠে দাঁড়ালেন ও তালি শুরু করলেন। তিনি প্রথম বিদেশে গিয়ে বলেছিলেন, আমি এমন এক ধর্মের প্রতিনিধি যা সব ধর্মকে শ্রদ্ধা করে এবং বললে সব পথই ঈশ্বরের দিকে নিয়ে যায়। একজন ইউরোপিয়ান রানী তাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। Vivekananda হেসে বললেন, আমি বিবাহের জন্য জন্মাইনি, আমি মানুষের জন্য জন্মেছি। তিনি এক হাতে কয়েকজন গুন্ডাকে রুখে দিয়েছিলেন যারা এক বিধবাকে অপমান করেছিল। বলেছিলেন, একজন নারীর অসম্মানে গোটা জাতি অপমানিত হয়। তিনি বলতেন, শিক্ষা মানে আত্মবিশ্বাস, শিক্ষা মানে শক্তি। তুমি যদি নিজেকে ভালোবাসো তাহলে দেশকে ভালোবাসো, তোমার জন্য সহজ হবে। তিনি স্বপ্ন দেখতেন এমন এক যুব সমাজ যারা সাহসী, নির্মল এবং আত্মবিশ্বাসী, যারা বলবে আমি পারি।
আমি পারি। তিনি আরো বলতেন, আমি 40 বছরের বেশি বাঁচবো না। আর তাই কিন্তু হলো। মাত্র 39 বছর বয়সে 1902 সালে তিনি BelurMath এ চলে গেলেন নীরব বিদায়ে, কিন্তু রেখে গেলেন আগুনের মতো কিছু কথা। উঠো, জাগো আর লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না, তুমি দুর্বল নও। আজ যখন আমাদের চারপাশে হতাশা, ভয়, অনিশ্চয়তা, তখন স্বামীজির কথাই আমাদের ভরসা দেয়। বন্ধুরা, ভেবে দেখো, তুমি যদি আজ একটু নিজের উপর বিশ্বাস রাখো, তবু হয়তো আগামীকাল তোমার নামেই কেউ ইতিহাস লিখবে। তো বন্ধুরা, যদি এই গল্প তোমার মন ছুঁয়ে যায়, তবে একটিবার বলো আমি দুর্বল নই। কমেন্টে লিখো, শেয়ার করো আর এই চ্যানেল সাবস্ক্রাইব করো, কারণ আমরা ফিরবো আরো এমন জীবন্ত গল্প নিয়ে, যা শুধু তোমার মন নয়, তোমার জীবনকেও বদলে দেবে। জয় Vivekananda, জয় ভারত। তাহলে দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য তোমার সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের খেয়াল রেখো। Thanks for watching this videos.
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো। নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।